সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা H T M L, C S S এবং JavaScript যুক্ত করে আরও একটা প্রজেক্ট দেখব। আর এই প্রজেক্টে হচ্ছে color Picker, তাই না? বিভিন্ন ওয়েবসাইটে গেলে আমরা এই টাইপের প্রজেক্ট কিন্তু আসলে দেখতে পাই যে নির্দিষ্ট একটা কালার আমরা এখান থেকে চুজ করতে পারি, তাই না? যেমন হেক্সা কালার, আরজিবি কালার, হ্যাঁ এইচএসএল কালার। তো আমরা কিন্তু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কালারগুলো র্যান্ডমলি আমরা কিন্তু পরিবর্তন করে এই যে কোডগুলো সেগুলো কিন্তু আমরা সিলেক্ট করতে পারি, কপি করতে পারি, ব্যবহার করতে পারি, তাই না? আচ্ছা, তো আমরা কিভাবে স্ট্রাকচার করব? এখানে একটা কন্টেইনার, এই হচ্ছে আরেক দুইটা কন্টেইনার টোটাল। তো তাহলে চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরের এইচটিএমএল ফাইল। দেখতে পাচ্ছি এমটি, সিএসএসটা আমি স্কিপ করে যাব। সিএসএস দেখানোর মতো এখানে কিছু নেই, জাস্ট কিছু ডিজাইন, তাই না? তো এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর জেএস ফাইলটাও কিন্তু এমটি দেখছি। তাহলে চলুন আমরা বিসমিল্লাহ বলে এই হচ্ছে আমাদের বয়লার কোড দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের বয়লার কোড দেওয়ার পরে আমরা টাইটেলটা চেঞ্জ করতে পারি। এখানে টাইটেলটা দিচ্ছি যে color Picker, ওকে, তাহলে color Picker এইভাবে টাইটেলটাও চেঞ্জ করে দিলাম। এখন আমরা সিএসএস এর যে লিঙ্কটা সেটা আমরা এখান থেকে উল্লেখ করব। তাহলে এখান থেকে আমরা এভাবে লিঙ্ক আপ করে দিচ্ছি সিএসএস কে। তাহলে এই হচ্ছে সিএসএস এর সাথে তাকে আমরা এখানে আরো একটা এস বাকি পড়েছে, তাহলে তাকেও কিন্তু এখান থেকে বলে দিলাম। এই তো, তাহলে কিন্তু দুইটা বিষয় কমপ্লিট। তাহলে চলুন এই বিষয়টাকে আমরা একটু লাইভ প্রিভিউ করি। তাহলে এটাকে এক পাশে আনি, এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। এখন আমরা আরো একটা লাইব্রেরিতে, মানে ওনাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবো। এটা হচ্ছে হুম ইরো ডট জেএস, তো এইভাবে বলতে পারেন। তো এখানে কিন্তু এই যে ডকুমেন্টেশন এটা আসলে পড়বেন। আর লাইব্রেরি ব্যবহার করার মূল কারণটা হচ্ছে যে সময় বাঁচানো, সেই সাথে ওনারা এগুলো কিন্তু আসলে করিয়ে রেখেছেন। আমরা জাস্ট এখান থেকে যে ফন্ট অসামের যে সিডিএন লিঙ্ক আমরা কিন্তু লাইব্রেরিকে কল করি, তারপরে ফন্ট অসাম থেকে, হ্যাঁ, তারপর গুগল আইকন থেকে, বক্স আইকন থেকে, রিমিক্স আইকন থেকে কি করি আমরা আইকন ব্যবহার করি, তাই না? তো এই যে পুরো বিষয়টা দেখলেন, সেই বিষয়টা আমরা কি করব, এই যে লাইব্রেরিটা রয়েছে এই লাইব্রেরির যে সিডিএন লিঙ্কটা দেখতে পাচ্ছেন বা স্ক্রিপ্ট ট্যাগটা দেখতে পাচ্ছেন, এই পুরো বিষয়টাকে কপি করুন। এখানে বলেই দিয়েছে যে হেড ট্যাগের মধ্যে এটাকে পেস্ট করতে হবে এইচটিএমএল এর মধ্যে। আচ্ছা, এখানে যে ডকুমেন্টেশন এগুলো পুরাটাই পড়বেন, পড়লেই বুঝতে পারবেন যে এটা আসলে কিভাবে কাজ করে, মানে আমরা কিভাবে কাজ করব সেই বিষয়টা কিন্তু এখানে বলাই আছে। তাহলে তাকে আমরা এই লিঙ্কটাকে আমরা এখান থেকে কপি করলাম, এটাকে মিনিমাইজ করে রাখি, আবার এখানে চলে আসি। আচ্ছা, এখন তাহলে আমরা এখানে জাস্ট স্ক্রিপ্ট ট্যাগকে এখানে উল্লেখ করে দিলাম, এতটুকু বিষয় বুঝলেন। তাহলে চলুন আমাদের হেড ট্যাগের কাজ শেষ, এখানে তাকে মিনিমাইজ করে রাখি। এখন বডির মধ্যে আমরা একটা কন্টেইনার নিব, হ্যাঁ আমরা স্ট্রাকচার করে ফেলি। এই হচ্ছে আমাদের একটা কন্টেইনার। এই কন্টেইনারের মধ্যে দুইটা সেকশন রাখবো, একটা সেকশন হচ্ছে কালার পিক করার জন্য, আরো একটা সেকশন নিব সেটা হচ্ছে কালার কোডগুলোকে আমরা এখান থেকে দেখার জন্য। ওকে, আচ্ছা তাহলে প্রথম যে সেকশনটা থাকবে এখানে আমি আবার চলে আসি, তার একটা আলাদা ক্লাস নেম উল্লেখ করি। এই হচ্ছে ক্লাস, ক্লাস নেমটা এখানে উল্লেখ করছি যে পিকার সেকশন। ওকে, এখন এই সেকশনের মধ্যে আমরা একটা ডিব্বা নিব, একটা কন্টেইনার নিব, যার নাম দিলাম যে color Picker. এইভাবে একটা কন্টেইনার হ্যাঁ আমি এখানে নিয়ে নিচ্ছি। এই কন্টেইনারের মধ্যে মূলত আমাদের যে বৃত্তাকার কালার পিকারটা রয়েছে সেই পিকারটাকে কিন্তু আমরা এখানে উল্লেখ করব। আচ্ছা, এখন পরবর্তীতে নেক্সট যেই সেকশনটা রয়েছে এখানে আমরা ইনফরমেশন রাখবো, এই জন্য আমরা এখানে ক্লাস নেম উল্লেখ করছি যে ইনফো সেকশন। এবার তাহলে এই সেকশনের মধ্যে আমরা একটা টাইটেল নিব, টাইটেলটা স্প্যান ট্যাগ নিয়েও নিলে নিতে পারি। টাইটেলের ক্লাস নেমটা উল্লেখ করি যে ইনফো টাইটেল। আচ্ছা, এখন যে টেক্সটটা থাকবে সেই টেক্সটকে আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি যে সিলেক্টেড হ্যাঁ কালার, এভাবে উল্লেখ করি। আচ্ছা, এখন কি টাইটেলটা দেখা যাচ্ছে কিনা? অবশ্যই দেখা যাচ্ছে। এখন এই টাইটেলটা যেখানে শেষ ঠিক তারপরে আমরা একটা এমটি ট্যাগ নিলে নিতে পারি, যার ক্লাস নেম উল্লেখ করলাম যে কালার ভ্যালুস। এখানে চাইলে একটা আইডিও নিতে পারি। তাহলে এই হচ্ছে আরো একটা আইডি, আইডির মধ্যে ভ্যালুস কথাটা উল্লেখ করব, আইডির নামটাই হচ্ছে ভ্যালুস। ওকে, আচ্ছা এখন বলবেন আমাদের কিন্তু স্ট্রাকচার কমপ্লিট। ও আচ্ছা, এখানে আমরা বডির মধ্যে স্ক্রিপ্ট ট্যাগ তো উল্লেখ করিনি, তাই না? তাহলে এখানে স্ক্রিপ্ট ট্যাগটা উল্লেখ করতে পারি। এখন এখানে বলবেন যে স্ট্রাকচারটা কিভাবে করলেন, তাই না? একটু লক্ষ্য করুন, আমরা এই কন্টেইনারের মধ্যে দুইটা সেকশন নিয়েছি, এ হচ্ছে একটা সেকশন, এ হচ্ছে আরো একটা সেকশন, দুইটা। আচ্ছা, এখন প্রত্যেকটা সেকশনের মধ্যে মানে প্রথম যে সেকশন তার মধ্যে color Picker নামে একটা এমটি ট্যাগ নিয়েছি, আর দ্বিতীয় যে সেকশনটা এটার মধ্যে আমরা এই ভ্যালুস নামে হুম একটা আইডি হ্যাঁ বা কালার ভ্যালুস নামে একটা কন্টেইনার নিয়েছি। এই হচ্ছে দুইটা এমটি ট্যাগ, দুইটাই কিন্তু এমটি, কিন্তু কথা হচ্ছে দ্বিতীয়টার মধ্যে একটা টাইটেল বাড়তি নিয়েছি, এই হচ্ছে আমাদের টাইটেল সিলেক্টেড কালার। আচ্ছা, এখন এই color Picker তাকেও আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে ডাইনামিক ভাবে পিকারটা আনবো, আর এখানে যে কালার কোডগুলো আসবে নিচে, এই কালার কোডগুলো কিন্তু আসলে ডাইনামিক ভাবে এখানে যখন আমরা মানে চেঞ্জ করব তখন কিন্তু কালার কোডটাও চেঞ্জ হবে, তাই না? তাহলে দুইটা বিষয় কিন্তু ডাইনামিক করতে হবে, এই জন্যই কিন্তু আমরা এখানে এমটি ট্যাগ নিয়েছি। এখন আমরা জাভাস্ক্রিপ্ট ফাইলে চলে আসব, কিন্তু মূল ব্যাপার স্যাপারটা হচ্ছে যে আমরা ওনাদের লাইব্রেরিতে আবার চলে আসব। এখন এখানে ডকুমেন্টেশন পড়তে হবে, মানে কিভাবে এই লাইব্রেরিটা আসলে কাজ করবে সেই বিষয়টা একটু যদি পড়ে পড়তে পারেন, মানে এই যে লাইন বাই লাইন একটু পড়বেন, তাহলে কিন্তু একদম পানির মতো ইজি, একেবারে ইজি এই বিষয়গুলো। লাইব্রেরি মানেই কিন্তু আসলে আপনার কাজকে সহজ করে দিবে, এখানে কঠিন কোনো বিষয় নেই। যেমন ধরুন এখানে লেখাই আছে, একটু পড়ে নেবেন যে মনে করুন আমরা পিকার নামে একটা আইডি নিয়েছি, ওকে, মানে এইচটিএমএল ফাইলের মধ্যে। আচ্ছা, এখন জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা বলে দিচ্ছি যে আমরা এই যে পিকারটা, আমরা এই পিকারের মধ্যে, এই আইডির মধ্যে এই কালার পিকারকে কি করব, উল্লেখ করব। তাহলে এই যে নিউ কিওয়ার্ড দিয়ে আমরা কি করব, আলাদা করে একটা অবজেক্টকে কল করব। তাহলে এই পুরো বিষয়টাকে আমরা কি করতে পারি, মনে করুন যে কপি করতে পারি এই color Picker থেকে শুরু করে। আচ্ছা, এখন কিভাবে এখানে আমরা অ্যাপেন্ড করব। আমরা একটু ওভারভিউ তো নিয়ে নিলাম না, এখন চলুন কোডের মাধ্যমে বাদবাকি বিষয়টা দেখি। আমরা যদি এখানে বলি যে লেট, আমরা যা দেখলাম সবকিছুকেই মানে ভার বাদে আমরা লেট দিয়ে ধরলাম আর কি। এখন এই আইডি মানে পিকার নামে তো কোনো আইডি আমরা HTML এ নেইনি, তাই না? তাহলে কি নিয়েছিলাম, যে কালার পিকার নামে একটা ক্লাস নেম নিয়েছিলাম। জাস্ট এখান থেকে তাহলে তাকে কপি করুন, আর কপি করে যেহেতু হ্যাশ, এই হ্যাশের বদলে আমরা ক্লাস নেম নিব কিভাবে, ফুল স্টপ দিয়ে, তাই না? তাহলে তাকে উল্লেখ করে দিলাম। আচ্ছা, এখন দেখি যে এটা আসলো কিনা, এটা অবশ্যই আসছে, তাই না? এখন যদি চান এটার উইথ বাড়াবেন কমাবেন, হ্যাঁ এগুলো যদি করতে চান তাহলেও কিন্তু করতে পারেন। যদি আমরা এখানে বলে দিই যে দ্বিতীয় বন্ধনী দিয়ে বাদ বাকি বিষয়টা মানে সিএসএস যদি লিখতে চান তাহলে কমা দিন, কমা দিয়ে এখানে দ্বিতীয় বন্ধনীর মধ্যে উইথ কেমন থাকবে, কালার কি থাকবে, হ্যাঁ প্রথমত কালার কি থাকবে, এই বিষয়গুলোর জন্য অবশ্যই এই যে ডকুমেন্টেশন, এই ডকুমেন্টেশনটা একটু ভালো মতো পড়তে হবে। আমি যেইভাবে সিএসএসটা লিখলাম, তাই না? তো চলুন কোথায় লেখা আছে এই বিষয়টা একটু দেখে ফেলি। এই তো চোখের সামনেই কিন্তু চলে আসে এই বিষয়টা, উইথ কতটুকু চান, কালারটা কেমন চান, বর্ডার কালার দিতে চান কিনা, বর্ডার পিক্সেল দিতে চান কিনা, এই বিষয়গুলো কিন্তু এইভাবে মানে আমরা যে আমি একটু আগে যেভাবে সিএসএসটা লিখলাম এখানে কি লেখা আছে কিনা, অবশ্যই আছে। তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের কমপ্লিট। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা এই পিকারের মধ্যে লক্ষ্য করুন, আমরা এই পিকারের মধ্যে যদি কোনো কিছু চেঞ্জ করি, তাই না, তাহলে সেই ভ্যালুটা আমরা কিভাবে স্টোর করব এটাও কিন্তু বলা আছে। কিভাবে লক্ষ্য করুন, এখানে আমরা নিচের দিকে চলে আসি, এখানে লেখাই আছে এই যে কালার পিকার ডট অন, এই ডট অন এর মাধ্যমে কিন্তু বোঝাবে যে আমরা এই কালারের কোনো কিছু পরিবর্তন করতে চাচ্ছি। যখনই কোনো কিছু কোনো কিছু এখানে পরিবর্তন করতে চাচ্ছি, এখানে ইভেন্ট হ্যান্ডেল কিন্তু আসলে এখানে উল্লেখ করা আছে। এই হচ্ছে ইভেন্ট হ্যান্ডেলার, তারপরে ফাংশন, ফাংশনকে এইভাবেই কিন্তু আসলে বলা আছে। এই তো মানে একটু পড়ে নেবেন, পড়ে নিলেই কিন্তু আসলে বুঝতে পারবেন এই কালার, হ্যাঁ ইনিশিয়াল মানে প্রথমত কোন কালারটা থাকবে সেটা কিন্তু এখানে দুইটা ইভেন্ট কিন্তু দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কালার চেঞ্জ হবে, আরেকটা হচ্ছে কালার ইনিশিয়াল, দুইটা বিষয় কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তাহলে যেহেতু দুইটা ইভেন্ট হ্যান্ডেলার, তাহলে কিন্তু একটা অ্যারের মধ্যে আমরা স্টোর করতে পারি। তাহলে চলুন, আমি এখানে অনেক কথাই বলে ফেলেছি, তাহলে এতটুকু তো বুঝলেন। আমরা জাস্ট এই দুই লাইনের কোড লিখলাম, মানে এক লাইনের, মূলত এক লাইনের কোড লিখলাম, তাহলে কিন্তু এই কালার পিকারটা চলে আসে। এখন কথা হচ্ছে যে এই কালার পিকারের মধ্যে যে কালারগুলো পরিবর্তন হচ্ছে সেই কালারগুলো আমরা এখানে আমরা কি করতে চাই, দেখাতে চাই। আচ্ছা, তাহলে কোথায় দেখাতে চাই, আমরা কোথায় দেখাতে চাই, লেট দিয়ে ধরে ফেলুন যে ভ্যালু বক্স ইকুয়াল। আচ্ছা, ভ্যালু বক্সটা হচ্ছে আমাদের একটা ভেরিয়েবলের নাম নিলাম। আচ্ছা, এখন আমরা কাকে এখান থেকে মানে ধরতে চাচ্ছি, এই যে ভ্যালুস, তাই না? চাইলে কোয়ারি সিলেক্টর দিয়ে ধরতে পারি, চাইলে গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে ধরতে পারি। আমরা গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে ধরবো যাতে HTML কালেকশনটা লাইভ কালেকশন দেয়। তাহলে ডকুমেন্ট ডট এখানে গেট এলিমেন্ট বাই আইডি, এখান থেকে আমরা কি করতে পারি, এই যে আমাদের আইডিটা, তাহলে আইডিটা এখান থেকে উল্লেখ করে দিলাম যে ভ্যালুস। ওকে, আচ্ছা এখন তাকে তো আমরা এখান থেকে স্টোর করলাম, কিন্তু একটু আগে আমরা লাইব্রেরির মধ্যে কি দেখেছি যে কালার পিকারকে ডট অন দিয়ে যদি আমরা কল করি তাহলে color picker ডট অন, এই ডট অন এটার মানেই হচ্ছে এইভাবে আসলে গল্পের মতো চিন্তা করতে পারেন যে আমরা কি করি, অ্যাড ইভেন্ট লিসেনার এইভাবে উল্লেখ করি না, সেম ভাবে কিন্তু এটা আসলে চিন্তা করতে পারেন। আমরা কিন্তু এখানে যদি add event listener dot on এর বদলে হ্যাঁ যদি আমরা এখানে উল্লেখ করি তাহলে কিন্তু কাজ করবে না। কেন কাজ করবে না? যে ওনারা যেইভাবে লাইব্রেরিতে যেইভাবে আসলে কাজ করা আছে সেইভাবে যদি আমরা কোড না লিখি তাহলে তো কাজ করবে না। এটাই হচ্ছে স্বাভাবিক একটা কথা। আচ্ছা, আমরা চাচ্ছি এখান থেকে ইনিশিয়াল কালারটা এখান থেকে চাচ্ছি, তাহলে এই যে পুরো বিষয় আমরা চাইলে এখানে অ্যারো ফাংশন উল্লেখ করতে পারি, এই পুরো বিষয়টাকে আমরা হ্যাঁ মানে চাইলে কপি করতে পারি এখান থেকে। তার মানে একটু ওভারভিউ নিয়ে নেই যে কালার পিকার ডট অন এটার মানে হচ্ছে অ্যাড ইভেন্ট লিসেনার। এখানে দুইটা হ্যান্ডেল মানে ইভেন্ট হ্যান্ডেল করতে পারি, একটা হচ্ছে ইনিশিয়াল কালার থাকবে প্রথমত, আরেকটা হচ্ছে কালার চেঞ্জ হলে কি হবে। আচ্ছা, তারপরে একটা ফাংশন চলবে, যেইভাবে আছে সেইভাবেই কিন্তু আমরা লিখবো। আচ্ছা, তাহলে এখানে কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি এই যে ভ্যালু বক্স মানে ভ্যালুর যে বক্স মানে এই নামে যে একটা ভেরিয়েবল নিলাম তাই না, ভ্যালু বক্স তাই না। আচ্ছা, এখন এই ভ্যালু বক্সের মধ্যে ইনার এইচটিএমএল কি হবে, পরিবর্তন হবে। এই মানে আমরা এমটি ট্যাগ নিলাম না, এই হচ্ছে আমাদের আইডি। তাহলে এই যে ভ্যালু বক্স এই ডিব্বার মধ্যে আমরা ইনার এইচটিএমএল পরিবর্তন করব। এখন ইনার এইচটিএমএল যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে আমরা এখান থেকে আবার চলে আসি, তাহলে value box dot inner H T M L কি হয়ে যাও, পরিবর্তন হয়ে যাও, ইকুয়াল দিয়ে আমরা টেমপ্লেট লিটারেল দিয়ে কিন্তু আমরা মানে ব্যাকটিক, এই ব্যাকটিকের মধ্যে হ্যাঁ জাস্ট আমরা এখান থেকে মানে এইচটিএমএল কোডটাই লিখবো। আমরা এখন কি করছি, আমরা এখন কিন্তু জাভাস্ক্রিপ্টের মধ্যে এইচটিএমএল কোডটা লিখছি। আচ্ছা, এখানে হয়নি, আমি আবার নিচের সারিতে চলে আসি। আচ্ছা, এখন লক্ষ্য করুন তো, এখন লক্ষ্য করুন কি লেখা আছে, এটা হচ্ছে আমাদের হেক্সা কোড তাই না। আচ্ছা, যদি এইচটিএমএল বুঝেন ভালো মতো তাহলে তো এখানে না বোঝার মতো কিছু নেই। এই হচ্ছে হেক্স, আমরা যেভাবে লিখেছি যে কোলন দিয়েছি, এই হচ্ছে হেক্স, তারপরে হচ্ছে কালার। এখন বলবেন যে ভাই কালার ডট হেক্স স্ট্রিং এটার মানেটা আবার কি? এই কালারটা হচ্ছে আমরা এখান থেকে তো কালার পাস করেছি তাই না, মানে আমরা যদি কোনো কিছু পরিবর্তন করি তাহলে সেটাই হচ্ছে কালার। যেহেতু আমরা এই ফাংশনের মধ্যে কালারটাকে পাস করেছি, সুতরাং যেই কালারটা মানে যেই যার উপরেই আমরা এটা পরিবর্তন করব, হ্যাঁ যার উপরেই এই যেই পয়েন্টার আমরা নিয়ে যাব সেটাই হচ্ছে আমাদের কালার। ওকে, এখন এই কালারটা কি করছে, আমাদের হেক্সার যেই মানে স্ট্রিংটা সেটা আমাদেরকে এখান থেকে বের করে এনে দিচ্ছে। হ্যাঁ, তারপরে আর জিবির যে স্ট্রিংটা সেটা আমাদেরকে এখান থেকে বের করে এনে, এনে দিচ্ছে। এইচএসএল এর যে স্ট্রিংটা সেটা আমাদেরকে এখানে বের করে এনে দিচ্ছে। তারপরে বিআর ট্যাগ মানে ব্রেক, ব্রেকের জন্য নিচের লাইনে চলে আসে। এখন যদি আমরা এখানে ব্রেক না দিই তাহলে কিন্তু এক লাইনে চলে আসবে তাই না। যদি এখানে ব্রেক না দিই তাহলে কিন্তু এক লাইনে আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই যে ব্রেক থাকুক, এই জন্য ব্রেক থাকলো। কিন্তু কথা হচ্ছে এখন বলবেন যে ভাই এই যে hex string, R G B string, H S L string এগুলো কোথা থেকে পেলেন? এই লাইব্রেরির মধ্যেই আছে, কোনো কিছু করতে হবে না, জাস্ট এই ডকুমেন্টেশনটা পড়তে হবে আপনাদের যে আমরা কিভাবে এই কালারগুলোকে পিক করতে পারি। হ্যাঁ, এই হচ্ছে চোখের সামনে যে কালার ডট হেক্স স্ট্রিং আছে কিনা, অবশ্যই আছে। যদি আপনি এখানে আর জিবি স্ট্রিং চান তাহলে আর জিবি স্ট্রিং বের করবেন, যদি এইচএসএল চান তাহলে তাই বের করবেন, মানে যেইভাবে খুশি, এই তো লেখাই আছে, জাস্ট এগুলো কিন্তু আপনাদের পড়তে হবে।
আচ্ছা, এখন আমরা একটু ওভারভিউ নিই, আমাদের কিন্তু কাজ বাজ শেষ। আমরা একটু ওভারভিউ নিই। আমরা যতই রিফ্রেশ দিই, এই যে হোয়াইট কালার, এটাই কিন্তু আসলে মানে এইভাবেই কিন্তু আসলে দেখাচ্ছে। যদি এই কালারটা পরিবর্তন করতে চান, যেমন ধরুন রেড, হ্যাঁ, তাহলে এটা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এই কালারটাই কিন্তু আসলে দেখাবে। ওকে, এখানে যে কালার ইনিশিয়াল দিয়েছিলাম, তাই না, এই ইনিশিয়ালের জন্য এই কথাটা কিন্তু মানে এই কোডগুলো কিন্তু যে কালারটাই দিবেন, হ্যাঁ, মানে প্রথমত যে কালারটা রাখবেন সেই কালারটাই কিন্তু পাবে। আমরা একটু গ্রিনের দিকে রাখলাম, এই যে এই কালারটা গ্রিনের দিকে রাখলাম, এখন রিলোড দিলেই কিন্তু এইভাবেই থাকবে। ওকে, যদি ব্ল্যাক যদি রাখতে চান, যেমন ধরুন আমরা ব্ল্যাক কালার রাখছি, রিফ্রেশ দিলে ব্ল্যাক, তাই না? তো এই তো, তাহলে আশা করব এই একদম সিম্পল প্রজেক্ট ছিল, তারপরেও অনেক মজার একটা প্রজেক্ট। যদি ভালো লাগে, যদি মনে করেন যে কোনো না কোনো কিছু নিতে পাচ্ছেন ভিডিওগুলোর মাধ্যমে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।